আজকের ভিডিওতে খুবই মূল্যবান অসাধারণ একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, অসাধারণ দোয়াটি আপনি মাগরিবের পর মাত্র তিনবার আপনি পাঠ করুন। প্রিয় দর্শক, এই দোয়াটি যদি আপনি সঠিক সময়ে পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ সারা জীবন আপনি সুখে শান্তিতে থাকবেন, সারা জীবন আপনার সংসারে সচ্ছলতা থাকবে, সারা জীবন আপনি ধনী হয়ে থাকবেন, সারা জীবন কখনো কোনোদিন অভাব আপনার সংসারে স্পর্শ করবে না, অভাব মুক্ত হয়ে থাকবেন। এইভাবে করে কঠিন থেকে কঠিন বিপদ মুসিবত হতে, বালা হতে, ফিতনা হতে এবং কঠিন পরিস্থিতি হতে আপনি নিরাপদে থাকবেন। জীবনে কখনো কোনোদিন আসমানি গজব আর এই জমিনি গজবে আপনি পতিত হবেন না। আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে হেফাজত করতে থাকবেন, আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে মদত করতে থাকবেন। আর যে কাজই আপনি করতে যাবেন সেই কাজে আপনি সফল হবেন, আপনি কখনো নাকাম হবেন না, আপনি কখনো অসফল হবেন না। সব জায়গায় আপনি বরকত দেখতে পাবেন, কেননা উন্নতির দরজা খুলে যাবে। এইভাবে করে বরকতের দরজা আল্লাহ সুবহানাহু তাআলা তিনি খুলে দেবেন, আফিয়াতের দরজা আল্লাহ সুবহানাহু তাআলা খুলে দেবেন। ফলে এই দুনিয়ার যাবতীয় কঠিন থেকে কঠিন পরিস্থিতি, কঠিন থেকে কঠিন বিপদ এবং হঠাৎ বিপদ, এগুলো হতে আল্লাহ পাক আপনাকে নিরাপদে রেখে দেবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিনার উম্মতকে শিখিয়ে গেছেন এবং তিনি অত্যন্ত তাকিদ, অত্যন্ত গুরুত্ব সহকারে গোটা পৃথিবীর উম্মতকে তিনি শিখিয়েছেন এবং আমল করার প্রতি তিনি উৎসাহিত করেছেন। সুতরাং কয়েক সেকেন্ডের আমল, প্রিয় দর্শক, এই দোয়াটি আপনি পাঠ করুন, আন্তরিকতার সহিত পড়ুন, আল্লাহ রাব্বুল আলামিনের ওপর আস্থা রেখে, ভরসা রেখে আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ অনেক কল্যাণ, অনেক ভালাই, অনেক মঙ্গল আপনি লাভ করতে পারবেন এবং দুনিয়ার যাবতীয় অমঙ্গল অকল্যাণ হতে আপনি হেফাজত হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা মানুষ, মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে উম্মতে মুহাম্মদী করে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। আর উম্মতে মুহাম্মদীর মর্যাদা ফজিলত অন্যান্য নবীদের উম্মতের তুলনায় সবচাইতে বেশি। বলুন সুবহানাল্লাহ। সুতরাং বিশ্বনবী মহানবী রহমাতুল্লিল আলামিন আমাদের দিকে তাকিয়ে, আমাদের মঙ্গল, আমাদের কল্যাণ, আমাদের জীবনের ভালাইয়ের দিকে তাকিয়ে তিনি এমন একটি জামে দোয়া আমাদেরকে তিনি শিখিয়ে গেছেন। প্রিয় দর্শক, এর পরেও আমরা যদি এমন গুরুত্বপূর্ণ মহত্বপূর্ণ দোয়া হতে যদি আমরা গাফিল হই, যদি আমরা অলসতা অবলম্বন করি, তাহলে এটি আমাদের জন্য অমঙ্গল হবে, এটি আমাদের জন্য খুবই খারাপ হবে। সুতরাং দোয়াটি আপনি পাঠ করুন মাগরিবের পর মাত্র তিনবার, ইনশাআল্লাহ আপনার ভবিষ্যৎ, আপনার জীবনের ভবিষ্যৎ, আপনার পরিবারের ভবিষ্যৎ খুবই উন্নত হয়ে যাবে, শাইনিং হবে, আপনি নিশ্চিত হয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে নিয়ামতের বারিশ বর্ষণ করতে থাকবেন, ফলে আপনি নিশ্চিত হতে থাকবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাকে, তিনি তিনার অনুগ্রহে, তিনি তিনার ফজল এবং কারামে তিনি আমাদেরকে এই দুনিয়ার মঙ্গল কল্যাণ ভালাই দিয়ে মালামাল করবেন এবং হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দুনিয়ার বুকে বহু অসাধু মানুষ আছেন, শত্রু আছে, শয়তান জিন খবিস থেকে শুরু করে আপনাকে বিপদে ফেলার, আপনাকে ক্ষতি সাধন করার বহুজন আছেন, বহু বস্তু আছে, বহু বিষয় আছে যেগুলো আমরা জানি না, কিন্তু আমার রব্বুল আলামিন জানেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক শিখিয়েছেন, জানিয়ে দিয়েছেন। এই জন্যই তো বিশ্বনবী মহানবী রহমাতুল্লিল আলামিন আমাদেরকে এগুলো হতে, যাতে করে আমরা হেফাজতে থাকতে পারি, এর জন্য তিনি আমাদেরকে অস্ত্র তুলে দিয়েছেন, আমাদের যে হাতিয়ার দিয়েছেন সেটা হচ্ছে দোয়া, সেটা হচ্ছে দোয়া। বলুন সুবহানাল্লাহ। এই জন্য এক পর্যায়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আদ-দুআউ সিলাহুল মুমিন, দোয়া হচ্ছে মুমিনের হাতিয়ার। বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই জামে এবং এই অসাধারণ উপকারী গুরুত্বপূর্ণ দোয়াটি আপনি পাঠ করুন। ইনশাআল্লাহ যতদিন হায়াতে থাকবেন ততদিন আপনি ভালো থাকবেন, ততদিন আপনার সংসারে আপনার জীবনে উন্নতি থাকবে, বরকত থাকবে, সচ্ছলতা থাকবে, সুস্থতা থাকবে এবং সাথে সাথে মহান রব্বুল আলামিন আপনাকে হিদায়েত এবং ঈমানের ওপর অবিচল রাখবেন। কেননা বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আনা মাআহু ইযা দাআনি, আমি আমার বান্দার সঙ্গী হয়ে যাই যখন সে আমার কাছে দোয়া করে, আমার কাছে প্রার্থনা করে, আল্লাহ পাক সঙ্গী হয়ে যান। এর মতলব হচ্ছে আল্লাহ পাক আপনাকে গুমরাহি হতে, পথ ভ্রষ্টতা হতে, বেঈমানি হতে, শিরিক হতে, বেদাতের কাজ হতে, অর্থাৎ গুনাহের কাজ হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। মহান রব্বুল আলামিন সেই রহমতকে এবং সেই বিশেষ দয়াকে, মেহেরবানিকে আপনার সঙ্গী বানিয়ে দেবেন, যে রহমত, যে দয়ার মাধ্যমে মানুষ সব কিছু খারাপই হতে, যে কাজ আল্লাহ পাকের খুবই অপছন্দনীয়, এই রকম কাজ হতে, এই রকম গুনাহ হতে হেফাজত করবে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আপনি হিদায়াতের ওপর, ঈমানের ওপরও অবিচল থাকতে পারবেন। আর এই বিষয়টা আপনার মৃত্যুর সময় পরকালে বড়ই উপকারে আসবে। এত বড় উপকার যে এর চাইতে বড় উপকার আর নেই। বলুন সুবহানাল্লাহ। কেননা দুনিয়া থেকে পরকালের কামিয়াবি সবচাইতে বড় কামিয়াবি, কেননা সেখানকারের কামিয়াবি হচ্ছে চিরস্থায়ী কামিয়াবি, আর দুনিয়ার কামিয়াবি হচ্ছে ক্ষণস্থায়ী। সুতরাং ক্ষণস্থায়ীকে চিরস্থায়ীর সঙ্গে কখনো তুলনা করা যায় না। সুতরাং মহান রব্বুল আলামিন আপনাকে চিরস্থায়ী জীবনে আপনাকে কামিয়াব করবেন, আপনাকে সফল কাম করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অসাধারণ দোয়া, কয়েক সেকেন্ডে আপনি এই দোয়াটি পাঠ করে নিতে পারবেন। মাত্র তিনবার পাঠ করবেন মাগরিবের পর। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ পাওয়ারফুল দোয়াটি কি দোয়া। প্রিয় দর্শক, দোয়াটি আপনি অবশ্যই পাঠ করবেন পাক পবিত্র অবস্থায়। তবে এই দোয়াটি যখন আপনি পাঠ করবেন তখন আপনি পূর্বে ইস্তেগফার পড়বেন আর একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। আপনি ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি আপনি তিনবার পাঠ করবেন আর একবার পাঠ করবেন দরুদ শরীফ, দরুদ ইব্রাহিম।
প্রিয় দর্শক, বিশুদ্ধভাবে মোহাব্বতের সঙ্গে দারুদ ইব্রাহিম একবার আপনি পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি একবার দারুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। এরপর আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন মাত্র তিনবার। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাওয়ালি নি'মাতিক ওয়া তাহাউলি আফিয়াতিক। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাওয়ালি নি'মাতিক ওয়া তাহাউলি আফিয়াতিক। এই হচ্ছে দোয়া। এই দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, দোয়াটি আমি আরেকবার বলে দিচ্ছি যাতে করে আপনারা বিশুদ্ধভাবে দোয়াটি পাঠ করতে পারেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাওয়ালি নি'মাতিক ওয়া তাহাউলি আফিয়াতিক। প্রিয় দর্শক, অসাধারণ দোয়া, অসাধারণ পাওয়ারফুল দোয়া। এই দোয়াটি আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ আচানক হঠাৎ কখনো কোনো সময় দিনে হোক রাতে হোক আপনি বিপদে পড়বেন না, আপনি মুসিবতের মধ্যে পড়বেন না, কঠিন ফিতনার মধ্যে পড়বেন না। এইভাবে করে হঠাৎ বিপদ মুসিবত হতে আপনি বারি হয়ে যাবেন, আপনি নিরাপদ হয়ে যাবেন এবং বরকতের দরজা, উন্নতির দরজা, আফিয়াতের দরজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুলে দেবেন। সারা জীবন আপনার সংসারে, আপনার জীবনে সচ্ছলতা থাকবে, সুখ থাকবে, শান্তি থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কোনো সময় আপনার জীবন হতে এই সমস্ত নিয়ামতকে তিনি কেড়ে নেবেন না, আপনাকে বঞ্চিত করবেন না, আপনাকে মাহরুম করবেন না। প্রিয় দর্শক, দুনিয়ার বুকে অনেককে আমরা দেখেছি, সচক্ষে দেখেছি, এক সময় যাদের জীবনে সুখ ছিল, শান্তি ছিল, সচ্ছলতা ছিল, অঢেল টাকা পয়সার মালিক ছিল, কিন্তু এখন আল্লাহ পাক সব কেড়ে নিয়েছে।
একেবারে ভিখারি বানিয়ে দিয়েছে, গরিব বানিয়ে দিয়েছে এবং কঠিন রোগে আক্রান্ত করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম বালা হতে, এই রকম মুসিবত হতে আপনাকে হেফাজত করবেন, আপনি নিরাপদে থাকবেন। আল্লাহ পাক কখনো আপনার জিন্দেগি হতে এমন নিয়ামতকে দিয়ে আবার কেড়ে নেবেন না। আল্লাহ পাক মওত পর্যন্ত আপনাকে নিয়ামতের উপরে রাখবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই অসাধারণ দোয়াটি মাগরিবের সময়, মাগরিবের পর আমরা পাঠ করার চেষ্টা করব। আপনি পাঠ করবেন মাত্র তিনবার। সুতরাং যেভাবে আমি আপনাদেরকে পাঠ করতে বললাম আপনারা এইভাবেই পাঠ করবেন। প্রথমে ইস্তেগফার পড়বেন, তারপর একবার দরুদ শরীফ পাঠ করে নেবেন, তারপর এই দোয়াটি তিনবার আপনি পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাকের উপরে আস্থা রাখবেন, ভরসা রাখবেন ইনশাআল্লাহ। এই দোয়ার যে ফজিলত, এই দোয়ার যে খাসিয়াত, এই দোয়ার উপরে যে ওয়াদা, যে প্রতিদান কথা বলা হয়েছে, অবশ্যই আপনি তা লাভ করবেন ইহকাল এবং পরকালে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করে নেন এবং দুনিয়ার কঠিন থেকে কঠিন বিপদ, মুসিবত, অসচ্ছলতা, গরিবি এবং অভাব যাবতীয় অমঙ্গল অকল্যাণ হতে আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।